কৌশিকী অমাবস্যা সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী তারার অপর নাম কৌশিকী। শুম্ভ নিশুম্ভর অত্যাচার থেকে অব্যাহতি পেতে দেবগণ দেবভূমি হিমালয়ে তপস্যা শুরু করেছিলেন। শুম্ভ নিশুম্ভকে বধ করার হেতু দেবী আদিশক্তির দেহকোষ থেকে এক দেবীর আবির্ভূত হয়েছিল। তিনিই দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যার দিনেই তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে 2রা সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ আজকে ভোররাত্রি 5টা 7 মিনিট থেকে এবং আগামীকাল মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি রয়েছে। এই অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা। প্রকৃত সাধক এই দিন তন্ত্রের দ্বারা কুণ্ডলিনী চক্রকে জয় করতে পারেন। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই বিশেষ অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে। এক বিশেষ মুহূর্তে তন্ত্রশাস্ত্র মতে ভাদ্র মাসে এই তিথিতে কঠিন ও গুহ্য সাধনা করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু মতে এই রাত্রিকে বলা হয় তারারাত্রি। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয়ে থাকে এবং সাধক স্ব ইচ্ছায় ধনাত্মক ও ঋণাত্মক শক্তি নিজ সাধনার মধ্যে আত্মস্থ করেন এবং সিদ্ধিলাভ করেন। চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা হয়েছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরানন তাদের বর প্রদান করেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদেরকে বধ করতে পারবে। অর্থাৎ এমন এক নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। আর পৃথিবীতে এমন নারী কোথায়? এমনকি আদ্যাশক্তি মহামায়া মেনকারানীর গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনি ওদের নাশ করতে পারবেন না। তবে কি উপায়? পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে তাই এই জন্মে তার গাত্রবর্ণ কালো মেঘের মতো। তাই ভোলানাথ আদর করে তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত দেবতারা যখন ক্লান্ত কৈলাসে আশ্রয় নিয়েছিলেন, শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকতে পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ, অপমানিত এবং ক্রোধিত মনে মানস সরোবরের এক ধারে কঠিন তপস্যা করলেন ও তপস্যাস্থলে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো কোশিকা পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন এবং ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি হলেন কৌশিকী। আজ সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয়েছিল এবং শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা।
আবার এই দিনে দশম মহাবিদ্যার অন্যতম দেবী তারা মর্তধামে আবির্ভূত হন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়। অন্যদিকে 1274 বঙ্গাব্দে এই অমাবস্যার তারাপীঠ শ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। শাস্ত্রে বলেছে, কৌশিকী অমাবস্যায় বেশ কয়েকটি নিয়ম না মানলে জীবনে ঘোর বিপদ ঘনিয়ে আসতে পারে। বিশেষ করে যারা কালী পুজো করছেন তাদের এই নিয়মগুলি মানা উচিত, না হলে রুষ্ট হতে পারেন দেবী। কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এই দিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার করে রাখা উচিত নয়, প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন। কৌশিকী অমাবস্যায় আমিষ খাওয়ার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। কৌশিকী অমাবস্যার দিন কাউকে ধার দেওয়া বা ধার নেওয়া উচিত নয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। কৌশিকী অমাবস্যার দিন কাউকে কটু কথা না বলার পরামর্শ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।